আসসালামু আলাইকুম। অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করবেন, আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় সম্পর্কে দেখাবো এবং লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা কিভাবে করা যায়, লাভজনক ব্যবসা। তো সেখান থেকে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং অল্প পুঁজির ভিতরে আপনি সুন্দরভাবে পাইকারি ব্যবসা করতে পারবেন। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন এই ধরনের পাইকারি ব্যবসা করবেন। অনেকে আমাকে প্রশ্ন করে থাকে, প্রতিদিন মানুষ আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলাইছে যে ভাই অল্প পুঁজির ভিতরে আমরা কি পাইকারি ব্যবসা করতে পারি? এতদিন যারা আমাকে ফোন দিয়েছেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তাছাড়াও দেখা যাচ্ছে আরো সুযোগ সুবিধা রয়েছে। বর্তমানে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই ধরনের প্রোডাক্ট আপনি খুব ইজিলি ভাবে যেরকম বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টে মালগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। ভিডিও কলে দেখে আপনি মালগুলো ট্রান্সপোর্টে নেবেন কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, সেগুলো আপনি নিতে পারবেন। সমস্ত কিছু দেখানো হবে এই ভিডিওতে। রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা অল্প পুঁজিতে পাইকারি ব্যবসা করবেন তারা সর্বোচ্চ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি কিভাবে পাবেন এবং কিভাবে কিনবেন সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেখানো হবে।
যারা অল্প পুঁজির ভিতরে ব্যবসা করবেন কিংবা অল্প পুঁজির ভিতর ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ।